প্রস্রাবের রাস্তা সরু হয়ে যাওয়া বা ইউরেথ্রাল স্ট্রিকচার কিভাবে বুঝবো? প্রস্রাবের সময় অনেক প্রেসার দিতে হচ্ছে, প্রস্রাবের ধারা একদম সরু চিকন ধারায় প্রবাহিত হচ্ছে এমন, কিংবা বারবার প্রস্রাবের চাপ হচ্ছে এমন, প্রস্রাব করার পর মনে হচ্ছে যে প্রস্রাব এখনো রয়ে গেছে, প্রস্রাবের সময় তীব্র ব্যথা বা জ্বালাপোড়া, এমনকি সিভিয়ার কেসে প্রস্রাব একদম বন্ধ হয়ে যেতে পারে। এই সিমটমগুলো যদি থাকে তাহলে হতে পারে আপনার ইউরেথ্রাল স্ট্রিকচার আছে। কি কি কারণে এমন হতে পারে? জন্মগত কোনো ত্রুটি যদি থাকে, কিংবা কারো যদি ঘন ঘন ইউরিন ইনফেকশন হয়, মূত্রনালীতে কোনো ধরনের আঘাত বা কোনো অপারেশনের কারণে যদি ইনজুরি থাকে, অথবা যদি কোনো যৌনবাহিত রোগ হয় লাইক গনোরিয়া। তো ইউরেথ্রাল স্ট্রিকচার যদি কারো থাকে তাহলে করণীয় কি? প্রথমেই মনে রাখবেন এটা কিন্তু কোনো মেডিসিন দিয়ে চিকিৎসা হবে না। ইউরেথ্রাল ডাইলেটেশন করা লাগতে পারে, ইউরেথ্রোটমি, ইউরোপ্লাস্টি এই ধরনের কিছু সার্জিক্যাল প্রসিডিওর করা লাগতে পারে। তাই ইউরেথ্রাল স্ট্রিকচার জাতীয় কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে অন্য কোনো চিকিৎসা ট্রাই না করে অবশ্যই একজন ইউরোলজিস্ট দেখাবেন।